হাসিনার যে বিদায় হয়েছে, এটা কিন্তু বড় বড় মিছিলেই হতো না। কিছু অসাধারণ কাজ আমরা করেছি যেগুলি সাধারণরা বুঝে না। কিছু অসাধারণ কাজ আমরা করার ফলে কিন্তু পুলিশ ভয় পেয়েছে, র্যাব ভয় পেয়েছে, এই স্বৈরাচারের সবাই ভয় পেয়ে পালিয়ে গিয়েছে। সুতরাং এই বিপ্লবের মূল ঘটনা কিন্তু আমরা নেপথ্যে ঘটিয়েছি এবং পরিসংখ্যান বলে দিচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দলের 113 জন নেতা এই আন্দোলনে শাহাদাত বরণ করেছে। বিএনপির 460 জনের প্রতি নেতাকর্মীর রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই ভুলবেন না, 3 লাইনের মিছিল আজকে 30 লাইন হয়ে গেছে, 5 লাইনের মিছিল 50 লাইন হয়েছে। এই 50 লাইন মিছিলে আমরা 500 লাইনকেও স্বাগত জানাই, কিন্তু আপনার মণিমুক্তা, আপনার রত্ন, ওই যে 3 লাইন ছিল, ওই যে 2 লাইন ছিল, ওই যে রাতের অন্ধকারে পুলিশের নির্মমতা সহ্য করে, ওই যে বাড়িতে ঘুমাতে পারে নাই, মা বাবার সাথে দেখা করতে পারে নাই, নিজের বিদ্যাপীঠে যেতে পারে নাই। আজকের এই বিপ্লবটি যদি একটি মাত্র ইস্যুকে কেন্দ্র করে হয়েছে, এইটা আপনারা ধারণ করেন, তাহলে 17 বছরের বিএনপির নির্যাতিত নেতাকর্মীদের সাথে আপনারা সরাসরি বেইমানি করছেন। 17 বছরে বিএনপির নেতাকর্মীদের ধারাবাহিক কষ্ট, শ্রম, পরিশ্রম, গুম, খুন, জখম, নির্যাতন, নিপীড়ন, কোটি কোটি মানুষের নির্যাতন, লক্ষ লক্ষ মামলা, সাধারণ মানুষকে নিয়ে শুরু করে আমাদের নেতাকর্মীদের পায়ের নখ থেকে শুরু করে মাথা পর্যন্ত নির্মম নির্যাতন সহ্য করে অটল পাহাড়ের মতো এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম বলেই বাংলাদেশে একটি বিপ্লব সংগঠিত হয়েছে। প্রিয় উপস্থিতি, এই বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে বাংলাদেশের শহীদ জিয়ার উত্তরসূরি, বাংলাদেশের কোটি তারুণ্যের প্রাণের স্পন্দন দেশ নায়ক তারেক রহমান। এই বিপ্লবের প্রেক্ষাপট তৈরি হলো গত 2023 সালের 7ই জানুয়ারি নির্বাচনে যদি বিএনপি অংশগ্রহণ করত, আজকের এই বিপ্লব তৈরি হতো না। আমরা যদি 18 সালে আপোষ করতাম, এই 24-এ বিপ্লব হতো না। আমরা যদি হাসিনার সাথে এবং জিয়া পরিবারের সাথে যদি এক বিন্দু পরিমাণ আপোষ করত, বাংলাদেশে কোনো বিপ্লব সংগঠিত হতো না। সুতরাং এই বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে বিএনপি। এবং এই আন্দোলন যেদিন শুরু হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, সেদিন প্রথম দেশ নায়ক তারেক রহমান 3 সংগঠনের নেতাকর্মীদেরকে ডেকে বললেন, এই আন্দোলনে ছাত্রদের সর্বোচ্চ পাশে হবে এবং সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে। সেদিন প্রথম থেকে শুরু হলো এবং পরবর্তীতে এক দফায় বেগবান করতে ছাত্রদল কেন্দ্রীয় সংসদ আমরা সমন্বয়কদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে আমাদের নেতাকর্মীদের শ্রম, ঘাম, মেধা এবং আরেকটি কথা বলতে হয়, হাসিনার যে বিদায় হয়েছে এটা কিন্তু বড় বড় মিছিলেই হতো না। কিছু অসাধারণ কাজ আমরা করেছি যেগুলি সাধারণরা বুঝে না। কিছু অসাধারণ কাজ আমরা করার ফলে কিন্তু পুলিশ ভয় পেয়েছে, র্যাব ভয় পেয়েছে, এই স্বৈরাচারের সবাই ভয় পেয়ে পালিয়ে গিয়েছে। সুতরাং এই বিপ্লবের মূল ঘটনা কিন্তু আমরা নেপথ্যে ঘটিয়েছি এবং পরিসংখ্যান বলে দিচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দলের 113 জন নেতা এই আন্দোলনে শাহাদাত বরণ করেছে। বিএনপির 460 জনের অধিক নেতাকর্মীর রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই আন্দোলনকে যারা আজকে পুঁজি করে বিএনপির বিরুদ্ধে বলার চেষ্টা করেন তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, যারা বিএনপি এবং আওয়ামী লীগ মিলান তাদেরকে বলতে চাই, আরে ভাই, আওয়ামী লীগ তো অপকর্ম করতে করতে মানুষের চক্ষুশূল হয়ে গেছিল, মানুষের কাছে ঘৃণার পাত্র হয়েছিল। আর আমরা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি, সুতরাং বিএনপির সাথে আমাদের, আওয়ামী লীগের সাথে আমাদেরকে মিলাবেন না। বক্তব্য শেষ করছি। তিন সংগঠনের যারা যশোর জেলার আছেন, আপনাদের করজোড়ে মিনতি করে যাচ্ছি, আপনাদের পায়ে হাত দিয়ে, গত 17 বছরে কত কষ্ট, কত পরিশ্রম, কত নির্যাতন, কত নির্মমতা ভয়াবহ সহ্য করে যারা আপনাদের পাশে ছিল তাদেরকে ভুলবেন না, দয়া করে তাদেরকে ভুলবেন না। 3 লাইনের মিছিল আজকে 30 লাইন হয়ে গেছে, 5 লাইনের মিছিল 50 লাইন হয়েছে। এই 50 লাইন মিছিলে আমরা 500 লাইনকেও স্বাগত জানাই, কিন্তু আপনার মণিমুক্তা, আপনার রত্ন, ওই যে 3 লাইন ছিল, ওই যে 2 লাইন ছিল, ওই যে রাতের অন্ধকারে পুলিশের নির্মমতা সহ্য করে, ওই যে বাড়িতে ঘুমাতে পারে নাই, মা বাবার সাথে দেখা করতে পারে নাই, নিজের বিদ্যাপীঠে যেতে পারে নাই, বোনের বিয়েতে পর্যন্ত যেতে পারে নাই, আর বাবা মাকে না দেখতে দেখতে ঢাকার শহরে গিয়ে এই রাস্তায় শুয়েছে, এই মেসে থেকেছে, জীবনকে কি দুর্বিষহ করে ফেলেছিল, তাদেরকে দয়া করে ভুলে যাবেন না। এই আহ্বান জানিয়ে বিদায়।